তো যারা জিম করতে চান, মানে আজকালকার জিমের তো সবারই শখ যে আমি জিম করব, বডি সডি বানাবো, এরকম যাদের ইচ্ছা আছে তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা যাদের জিম করার ইচ্ছে নেই তবুও ভিডিওটাকে একবার দেখবেন, কারণ এখানে সুন্দর সুন্দর দুইটা আমার পার্সেল আছে এখানে। সো ওই দুইটাকে আমি দেখাবো আনবক্সিং করে। সো দেখা যাক কি কি আছে। তো এবার আমি এটাকে মানে আনবক্সিং করে দেখবো এটার ভিতরে কি আছে। আমি দুটা অর্ডার করেছি জিম করার জন্য, আপনারা চাইলে এটা অর্ডার করতে পারবেন। অনেকে ভালো বলে লাগছে আমার, অ্যাকচুয়ালি আমি এখনো দেখিনি। সো this is actually এখন দেখতে তো ভালোই লাগছে, পুরা হেভি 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 আছে কিন্তু মালটা। এটাকে আমি অল্প করে ট্রাই করব। আরেকটা আছে, ওটাকে আমি একবার দেখে নিচ্ছি ওটা কিরকম। এটাকে সাইডে রেখে দিচ্ছি, মনে হয় পড়ে যাবে। আচ্ছা এদিকে রেখে দিচ্ছি। এখন এটাকে দেখবো আমি, এটাকে দেখবো এখন। তো এটাকে আমি এবার আনবক্সিং করে দেখতেছি, মানে তর্স হয়েছে না আর আমার। এটা অ্যাকচুয়ালি হ্যাঁ ভালোই আছে কিন্তু, কিন্তু আমি অ্যাকচুয়ালি কালারটা অন্য অন্য কালার অর্ডার করেছিলাম। হ্যাঁ, এটা কিন্তু কালারটা আমাকে মিস্টেক করে অন্য একটা কালার দিয়ে দিচ্ছে আমাকে। সো ভালো হয়েছে। তো এবার আমি এটাকে ট্রাই করব। সো আমি এটাকে এখন আমি এটাকে এখন আমি ট্রাই করব কিরকম। So let's try. বাহ, এটাকে আর আমরা দুই তিন স্টাইলে ট্রাই করতে পারি। এখন মানে আমি আপনাদেরকে একটা স্টাইলে দেখালাম এটা, কিন্তু এটা অ্যাকচুয়ালি দুই তিনটা স্টাইলে আমি ট্রাই করতে পারি। এটা কতটুকু মজবুত সেটা আমি এখন বলতে পারলাম না, কারণ আমি দু তিন দিন এটাকে ট্রাই করার পরে বলতে পারবো। সো এখন আরেকটা আছে, ওটাকে একবার ট্রাই করে দেখা যাক। সো এবার আমি এটাকে ট্রাই করব। এটা অ্যাকচুয়ালি এরকম করে পার তলে রেখে, মানে এটা কিন্তু মালটা হেভি আছে। বাহ, এটা মালটা হেভি আছে। এটা আমার কাছে দুটার থেকে সবচেয়ে এটা বেশি ভালো লেগেছে। আর এগুলোর দামও অত একটা বেশি নয়, অল্প টাকায় পেয়ে যায় এগুলোর দাম। এটা মানে আমার কাছে দুটার ভিতরে আমার কাছে এটা বেশি বেস্ট লেগেছে। আর এটাও ভালো লেগেছে, কিন্তু এই দুটার তুলনায় মানে এটা বেস্ট। এটা আপনার জিম করলে এটাতে কাজে দেবে আপনার, কিন্তু এটা মনে হচ্ছে না যে কাজ হবে বলে, কারণ মানে আপনার যতটুকু মেহনতের দরকার এটার ভিতর ততটুকু মেহনত প্রয়োজন পড়ে না। আর এটা কিন্তু মালটা হেভি আছে। সো এটাকে আমি দু তিন স্টাইলে মানে আমি এটা ট্রাই করতে পারি, কিন্তু এখন আমি শুধু আপনাদেরকে একটা স্টাইলে দেখালাম, বাকিটা অন্য ভিডিওতে আমি দেখাই দিব আপনাদেরকে কোন কতটা স্টাইলে আপনারা ট্রাই করতে পারেন। সো এখন নেক্সট যেটা আছে ওটাকে একবার দেখা যাক।
তো বন্ধুরা কিরকম লাগলো আমাদের ভিডিও, মানে আমরা এটা অ্যাকচুয়ালি রিভিউ করলাম আর আপনাদেরকে ছোট্ট করে দেখালাম যে কিরকম করতে জিম করতে লাগে আর কিরকম মানে বস্তুটা সেটা আপনাদেরকে দেখালাম। সো যদি আপনারা এই বিষয়টা আরো ভালোভাবে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট একটা জানাবেন আমাকে, আমি এটার বিষয়ে ভালোভাবে ভিডিও বানাবো কি আপনারা মানে কতটা ডিজাইন এটাকে আপনারা জিম করতে পারেন, ইউজ করতে পারেন, কত মানে প্রকার আপনারা ইউজ করতে পারেন সেটা আপনাদেরকে দেখাবো। সো আজকের জন্য এতটুকু ভিডিও, তো দেখা হচ্ছে পরে ভিডিও। আর যদি আপনার নতুন দেখতেছেন কেউ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, আজকে বাই বাই।